আজ তোমাদের সঙ্গে শেয়ার করব tasty ghugni recipe. Hello everyone, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজ তোমাদের সঙ্গে খুবই টেস্টি ghugni recipe আমি শেয়ার করব। ঘুগনি বানানোর জন্য আমি দু ঘন্টা আগে এই মটর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন দু তিনবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মটরগুলো আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করার সময় একটা আলু এখানে দিয়ে দিচ্ছি। আলু আর মটর এখানে আমি প্রেশার কুকারে করে চারটে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে করে আমি সেদ্ধ করে নিয়েছি।
মটরগুলো এখানে প্রেশার কুকারে
মটরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে গলে যায়নি। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মটরগুলো ঠিক এরকম করে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। মটর আর আলু সুন্দরভাবে এখানে আমার সেদ্ধ হয়ে গেছে। ঘুগনির জন্য এখন রান্নাটা শুরু করব। এখন ঘুগনি রান্নাটা শুরু করব, তার জন্য বসিয়ে দিয়েছি কড়াই আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়নটা এখানে সুন্দরভাবে ভেজে নিতে হবে ওই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন। সুন্দরভাবে এখানে ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি প্রথমে স্লাইস করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ একটু জাস্ট নাড়াচাড়া করে আবারও আমি এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি। এখন এই গ্রেট করে রাখা পেঁয়াজ ভালো করে ভেজে নেব যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুন অ্যাড করে সুন্দরভাবে আবারও কুক করে নেব দু থেকে তিন মিনিটের জন্য। আদা রসুন আর পেঁয়াজ সুন্দরভাবে এখানে ফ্রাই করা হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কুচানো টমেটো, তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ, জিরে পাউডার, ধনে পাউডার আর ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো লঙ্কা। সামান্য পরিমাণে জল অ্যাড করে সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে মশলাটাকে সুন্দরভাবে কুক করে নেব আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে। বন্ধুরা, আমরা সকলে তো ঘুগনি খেতে ভীষণ পছন্দ করি। আজ তোমাদের সঙ্গে আমার পছন্দ মতন ঘুগনি রান্নাটা শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে। মশলা এখানে পাঁচ থেকে ছ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখো মশলা আর টমেটো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। মটর অ্যাড করার পরে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে আরও আমি তিন থেকে চার মিনিটের মতন মশলা সঙ্গে আমি মটর এখানে ভালো করে কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। তবে তোমরা যদি চাও আলু আলাদাভাবে ভেজে নিয়েও অ্যাড করে দিতে পারো। আলু আর মটর এখানে আর একবার আমি ভালো করে মিক্স করে দিয়ে এক থেকে দেড় মিনিটের মতন রান্নাটা করে নিচ্ছি। সবকিছু ভালো করে এখানে মিক্স হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি জল আর তার সাথে দিয়ে দিচ্ছি এখানে ঝালের জন্য দুটো কাঁচা চিরা লঙ্কা। জল অ্যাড করার পরে আর একবার সবকিছু ভালো করে মিক্স করে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নেব সাত থেকে আট মিনিটের মতন।
আট মিনিট পরে ঢাকনাটা খুললে একদম রেডি আমাদের টেস্টি ghugni recipe. বন্ধুরা, আজ খুব সহজ পদ্ধতিতে ঘুগনির এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর খেতেও খুব ভালো হয়েছিল। আশা করছি তোমাদের এই ঘুগনি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না, তবেই তো তোমাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারবো। আর তোমরা আমার রান্নার ভিডিওটা কোথা থেকে দেখছো ওটা অবশ্যই মেনশন করে জানিও আমাকে। একদম রেডি হয়ে গেছে আমাদের টেস্টি ghugni recipe. গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আরো দু মিনিটের মতন কুক করে নিয়েছিলাম। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঘুগনি সার্ভ করে নেব। তাহলে বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে খুব সিম্পলভাবে ghugni recipe শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।